যদি একটা ভালো মনের মতো মানুষ পাইতাম, যেই যেরকমই হোক, সে বুড়া হোক, কালা হোক, বুড়া হোক, ওইটা কোনো সমস্যা নাই। সে
আপা, এত সুন্দর দেখায় কেন আপনাকে আজকাল? দেন তো একটু সালাম দেন তো আবার সুন্দর করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা, কেমন আছেন আপনি?
অনেক কষ্টে আছি তো।
কষ্টে আছেন? কি হলে আপনার কষ্ট শেষ হতে পারে বলেন তো?
কি হইলে একটা মনের মতো মানুষের জন্য তো আইছিলাম।
মনের মতো মানুষের জন্য।
একটা মনের মতো মানুষের জন্য আইছিলাম, অনেক কষ্ট হয়ে। মাটা তো অনেক অসুস্থ হয়ে গেছে গা। প্রতিবেদনে আগেও আইছিলাম, তে মনের মতো মানুষ তো পাই নাই।
আচ্ছা।
মনের মতো মানুষ পাইনি, অনেক কষ্টে আছি। যদি একটা ভালো মনের মতো মানুষ পাইতাম, যেই যেরকমই হোক, সে বুড়া হোক, কালা হোক, বুড়া হোক, ওইটা কোনো সমস্যা নাই। সে মনের মতো হইলে হইব, তার মনটা সুন্দর হইব, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, সেরকম একটা মানুষ আমি অবশ্যই চাইতাছি, তে পাই না। মানুষই সবাই প্রতিবেদনের সিমে তো অনেক মানুষের তো কল দেয়, কল দিয়া তো ভালো মনের মতো মানুষ পাই না। একদিন দুই দিন কথাবার্তা বলে, তারপরে আর মানুষ পাওয়া যায় না। ওরা আর ফোন দেয় না, আশা ভরসা দেয়, দিয়া তারপরে আর কল টল দেয় না। অনেক কষ্টের জীবন, কি করবো?
কি ধরনের মানুষ হলে আপনার মনের মতো হইতো?
এখন কি এ ধরনের, সে বয়স 40 হোক, 50 হোক, 60 হোক, ওইটা কোনো সমস্যা নাই। সে অবশ্যই তার মনটা সুন্দর হইব, আমার ভালোবাসা নিব। আমার ছোট একটা বোন আছে, ছোট একটা বোন আছে, আমার মা আছে, বাবা নাই পরিবার, এর জন্যই অত কষ্ট। বাবা নাই, বড় ভাইও নাই, দেখার মতো মানুষ নাই আমার।
আচ্ছা, বুঝতে পারছি।
এর জন্য অনেক কষ্টে আইছি।
তো আপনি থাকেন কোথায়?
এখন আমি থাকি তো ঢাকা আমিন বাজার, আমার দেশের বাড়ি বিক্রম।
দেশের বাড়ি আমিন বাজারে থাকেন?
হ্যাঁ, এখন বর্তমান আমিন বাজারে থাকি।
আমিন বাজার।
আমিন বাজারে থাকি।
আচ্ছা, আচ্ছা। কেমন ছেলে হলে ভালো হয়?
সে কেমন হোক, সে বয়স 40 হোক, 50 হোক, 60 হোক, ওইটা সমস্যা নাই। আমি বয়স্ক মানুষই চাইছিলাম, বয়স্ক মানুষ যাতে কখনো আমরা ছাইরা দিয়া চইলা যাইব না, সেরকম একটা মানুষ আমি অবশ্যই খুঁজতাছি।
আচ্ছা, আচ্ছা।
কেন সে বয়স্ক মানুষ তো আমরা ছাইরা চইলা যাইব, এর জন্য আমি ইউটিউবের মাঝে আইছি।
তো আপনি যদি তারা ছাইরা চলে যান?
আমি ছাইরা চইলা যাইব না, কেন আমি গরিবের মাই, আমি একটা অসহায় মানুষ। আমি চাই যে সে আমার ভালোবাসা রাখবো, আমিও তার ভালোবাসা রাখবো। আমি সেরকমই একটা মানুষ খুঁজতেছি।
তো ভিডিওতে আচ্ছা, তো ভিডিওতে নাম্বার দিয়ে দেবেন?
আমি তো অবশ্যই ছাইরা যাইব না। হ্যাঁ, আমি ভিডিওতে নাম্বার দিয়ে অবশ্যই দিব।
আচ্ছা, নাম্বারটা দেন তো। আচ্ছা, কি যেন আপনার নাম বলছিলেন?
আমার নাম শারমিন আক্তার।
শারমিন, শারমিন আক্তার। তো আপনার বয়স কত এখন?
আমার বয়স হয়েছে ধরো 25 বছর হইব।
25 বছর।
হ্যাঁ, 24 বছর হইব।
আচ্ছা, আচ্ছা। বন্ধুরা, দেখছিলেন যে 25 বছরের একজন তরুণী, তিনি বিয়ে করতে চাচ্ছেন। যদি 50-60 বছর বা 40 বছরের বয়স্ক মানুষ হয়ে থাকেন, এমন প্রাপ্তবয়স্ক, তাকেও তিনি বিয়ে করতে তার কোনো আপত্তি নেই। তিনি বাড়ি হচ্ছে বিক্রমপুরে আর থাকেন হেমায়েতপুর। আমি তার ফোন নাম্বারটি বলতেছি, নাম হচ্ছে শারমিন আক্তার। তার ফোন নাম্বার হচ্ছে 01827935476। নাম্বারটা আমি আবারও বলতেছি, 01827935476। এই ছিল আপার ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে আপার সাথে সরাসরি কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন এই সুন্দরী আপার সাথে। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন। আপা, আপনার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। হ্যাঁ।
ইনশাআল্লাহ।